নমস্কার বন্ধুরা, বীরভূম জেলার তারাপীঠ হলো একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই তারাপীঠে রয়েছে মা তারার মন্দির। এটি বামদেব ঠাকুরের সাধন ক্ষেত্র হিসেবেও প্রসিদ্ধ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তারাপীঠ থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত বামদেব ঠাকুরের জন্মভিটে আটলা ভ্রমণে নিয়ে যাব। তো বন্ধুরা, চলুন আমার সঙ্গে। তারাপীঠ মন্দির থেকে আটলা যেতে সময় লাগে মিনিট পনেরোর মতো, টোটো ভাড়া পড়ে রিজার্ভে দুশো টাকার মতো। আটলা পৌঁছে প্রথমেই আপনারা দেখে নিতে পারেন বিল্লবাসিনী মায়ের মন্দির। এই হলো বিল্লবাসিনী মা। এর ঠিক পাশেই রয়েছে বামদেব ঠাকুরের আদি খড়ের চালের মাটির বাড়িটি। এই বাড়িটিকেই আসল বাড়ি হিসেবে অনেকে বলে থাকে। প্রসঙ্গত বন্ধুরা জানিয়ে রাখি, এই আটলাতে বামদেব ঠাকুরের একাধিক বাড়ি রয়েছে এবং প্রত্যেকেই দাবি করেন তাদের বাড়িটি বামদেব ঠাকুরের আসল বাড়ি। যা হোক, আমরা এখানে কোনো রকম বিতর্কে না গিয়ে সব বাড়িগুলিতেই ঘুরে ঘুরে দর্শন করতে লাগলাম বামদেব ঠাকুরকে আর তার বড় মাকে। দেখুন, এই আরও একটি বাড়ি। এই বাড়িটিকেও বামদেব ঠাকুরের নিজের বাড়ি বলেই দাবি করা হচ্ছে। তার পাশে রয়েছে একটি মন্দির। তার পাশে আরও একটি মন্দির। আর এই মন্দিরটিতে রয়েছে বামদেব ঠাকুরের নিজের হাতে পুজো করা বড় মা। এই মন্দিরের নিচে রয়েছে পাতাল ভৈরব। এই হলো পাতাল ভৈরব। মোটামুটি বন্ধুরা, এইসব দেখতে আপনাদের আধ ঘন্টার মতো সময় লাগবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।